আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা জিনিস, নতুন ফল, নতুন ফল না, ফল পুরাতন, আমাদের জাতীয় ফল কাঁঠাল এই বছরে প্রথম খাবো। তো এই জন্য মনে করলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি এই কাঁঠাল। তো এই বছরের প্রথম, এর আগে খাওয়া হয় নাই। আশা করি খুব ভালো হবে। দেখতে খুব সুন্দর লাগতেছে, কাঁঠালের কালারটাও সুন্দর, দেখেন খুব সুন্দর কালার। আশা করি খুব মিষ্টি হবে। তো একটু খেয়ে দেখি কেমন। খুব সুন্দর, যা ভেবেছি তার চেয়েও ভালো, তার চেয়েও মিষ্টি বেশি। খুব সুন্দর লাগতেছে। খুব সুন্দর কাঁঠাল। যেহেতু মৌসুমি ফল, যে কোনো মৌসুমি ফলই খাওয়া উচিত, শরীরের জন্য উপকার। আর তারপর যদি হয় কাঁঠাল জাতীয় ফল, তাহলে তো কোনো কথাই নাই। তো সবাই খাবেন কাঁঠাল। কাঁঠাল খেতে আসলেই মজা লাগে। আর এখন আম কাঁঠাল দুটোই পাওয়া যাচ্ছে। কারণ পরিবারের বোন ভগ্নিপতি সবাইকে দাওয়াত দিতে হবে, তাদেরকে আম কাঁঠাল খাওয়াতে হবে। এই প্রচলনটা আমাদের এলাকায় আছে, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, সম্ভবত সব জায়গাতেই আছে আর কি। তো সবাই মিলে এই সময় আনন্দ করা হয়, বিশেষ করে সবাই একত্রিত হলে একটা মজা লাগে। আর কাঁঠালটা তো কি আর বলবো, কাঁঠালের স্বাদ একদম পারফেক্ট। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। খোদা হাফেজ।